হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দেব সেটি হলো, গতকাল কিন্তু mohunbagan বিএসএফকে 4-0 গোলে পরাজিত করেছে এবং এরই সাথে কিন্তু ডুরান্ডের টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে mohunbagan সুপার জায়ান্ট। তো বন্ধুরা, গতকালের ম্যাচে mohunbagan এর হয়ে দুটি গোল করেন লিস্টন কোলাসো এবং একটি করে গোল করেন মনবীর সিং এবং সাহাল আব্দুল সামাদ। তো বন্ধুরা, এই গ্রুপে এখন গ্রুপ চ্যাম্পিয়ন ডিসাইডার ম্যাচ হবে mohunbagan এবং ডায়মন্ড হারবার এফসির মধ্যে। তো বন্ধুরা, দেখা যাক এই ম্যাচ জিতে কোন দল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের নকআউট পর্বে যেতে পারে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরের নকআউট পর্বে যেতে পারে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, আজ অর্থাৎ 5ই আগস্ট রাত 2:30 নাগাদ কিন্তু কলকাতায় পা রাখলেন mohunbagan এর বিশ্বকাপার জেসন কামিংস এবং এরই সাথে কিন্তু সারপ্রাইজিংলি আরেক বিশ্বকাপার জেমি ম্যাকলারেনও শহরে পা রাখলেন। এতে বন্ধুরা বলাই চলে ডায়মন্ড হারবার ম্যাচের আগে কোচ হোসে মলিনা তার টিমের শক্তি বাড়িয়ে নিল। তো বন্ধুরা, দেখা যাক তারা কবে থেকে mohunbagan জার্সি গায়ে মাঠে নামেন। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, AIFF কর্মকর্তারা 7ই আগস্ট 2025 বৃহস্পতিবার নয়াদিল্লিতে 8টি ইন্ডিয়ান সুপার লিগ ক্লাবের সিইওদের সাথে দেখা করবেন এবং ISL নিয়ে যেই প্রবলেমটা হচ্ছে সেটা নিয়ে কিন্তু তারা সেই ক্লাবদের সিইও এর সাথে আলোচনাও করবেন। তো বন্ধুরা, দেখা যাক আগামী 7 তারিখ AIFF এবং ক্লাবগুলির তরফ থেকে কি ডিসিশন আসে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, AIFF এর সঙ্গে খালিদ জামিল ও জামশেদপুর এফসির আলোচনা চলছে। সেখানে কিন্তু AIFF 2+1 বছরের চুক্তির প্রস্তাব দিয়েছে খালিদ জামিলকে। তবে বন্ধুরা, এখনো কিন্তু কোনো রকম চুক্তিপত্রে সাইন হয়নি, তবে জানা যাচ্ছে শীঘ্রই তা সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, দেখা যাক লাস্ট পর্যন্ত সবাই একই শর্তে রাজি হয়ে খালিদ জামিল এই চুক্তিতে সাইন করে কিনা। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।